হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বাজে এখন ঘড়িতে 8টা। আজ তো মেয়ের স্কুল আছে, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তোমাদের দাদাভাই সকালবেলা চাটা করেছিল, আর আমি গতকালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে বাসন কোসন সমস্ত মেজে রান্নাঘরের কাজ এগিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মুখটা ধুয়ে একটু চা বিস্কুট খেলাম, কারণ গতকাল রাত্রিবেলায় একদম খেতে ইচ্ছে করছিল না, তো খাইনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই খুব খিদে পেয়ে গেছিলো। আর দিদিরা তো গতকালকেই চলে গেছে, দেখতেই পারলে গতকালকে বিকেলেই চলে গেছে, আর বাড়ি তো পুরো ফাঁকা এখন। তো গতকাল রাত্রিবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাত প্রায় 10:30টার থেকে। তো ভেবেছিলাম ওই ঘরে গিয়ে শোবো, অনেক দিন তো নিচে শুয়েছি, ভাবলাম একটুখানি খাটের ওপরে শুই, কিন্তু বৃষ্টি এমন নেমেছিল আর যাওয়া হলো না ওই ঘরে। তারপরে তোমাদের দাদাভাইও বলল থাক, আর ওই ঘরে যেতে হবে না, এই ঘরেই শুয়ে পড়ো। তারপরে নিজেও চিন্তা করলাম রাত্রির বেরাত্রিরে বাথরুম পেলে তখন আবার কি করব, আবার তো ওকে ডাকতে হবে। তো সেই কারণে এই দেখো এই বড় বালাপোশটা পেতে তিনজনেই শুয়ে পড়েছিলাম এখানে। ছোট বালাপোশটা পাতলে তিনজন শোয়া যায় না। আর গতকাল রাত্রিবেলায় জানো তো জামাইবাবু ওদের পাখা খুলেছিল, আর আমাদের ঘর থেকেও তো পাখাটা খুলে বারান্দায় দিয়ে দিয়েছে। আর আমাদের ঘরের পাখাটার ব্লেডটা খুব নোংরা পড়েছিল, সেটাও জামাইবাবু পরিষ্কার করে দিয়ে গেছে। তো ঘরে এখন একটা পাখাতেই এত হাওয়া, তো সেই কারণে ওই যেই দিকে পাখা ওই দিকটাতেই বড় করে একটা বিছানা করে তিনজন শুয়েছিলাম। আর এই দিকে সামনের যেই পাখাটা ছিল ওটা তো খুলে বারান্দাতে দিয়ে দিয়েছি, কারণ মেয়ে পড়তে টড়তে বসে, তো ভাবলাম ঘরের ভেতরে দুটো পাখা রেখে লাভ নেই, একটা বারান্দাতে দিয়ে দিই। তো সেই কারণেই ওইভাবেই বিছানা করে শোয়া, কারণ একদিকে যেহেতু পাখাটা, তো সেই কারণেই তিনজনে ওইভাবে শুয়েছিলাম। আমি কিন্তু চাটা খেয়ে, চাটা খাওয়ার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে চা খেয়ে বিছানা তুললাম, বিছানা তুলে রেখে দিলাম। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আজ তো সোমবার, মেয়ে স্কুলে যাবে। তো তোমাদের বলেছি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চারটে দিনই মেয়ের স্কুলটা যাওয়া দরকার, শুক্র শনিবারটা ও স্কুলে যায় না। তো সেই কারণেই আজকে ও স্কুলে যাবে। আর ও সকালবেলা পড়তেও গেছিলো, তো চলে এসছে, 6:30টার থেকে পড়া ছিল, তো পড়ে চলে এসছে। আমি এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর এখানে আমি নিচ্ছি এখন আটা মাখতে, কারণ গতকাল যে চিকেন রান্না করেছিলাম দিদিদের তো দিয়ে দিয়েছিলাম, আর মেয়ের জন্য অল্প করে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকালটা দুপুরটা হয়ে যায়। আজ তো সোমবার, তো আজকে তো শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো সোমবার দিন আমি তো কিছু খাবো না, সকালবেলা শুধু এই এক কাপ চাই খেয়েছি আর বিস্কুট দিয়ে খেয়েছি, কারণ যেহেতু একদম খালি পেটে উপোস করবো না, তো সেই কারণে আমি বিস্কুট দিয়ে চাটা খেয়েছি। ব্যাস, এখন আর কিচ্ছু খাওয়া দাওয়া করবো না, একেবারে পুজো টুজো দিয়ে সেই দুপুরবেলায় সাবু খাবো, সারাদিন ব্যাস ওই সাবুর ওপরেই থাকবো।
তো গত সোমবারও তাই করেছিলাম, সেই তো দিদির লুচি ছোলার ডাল করেছিল, সেটা আর খাইনি, সাবুই খেয়েছিলাম। তো এইবারও তাই ভেবেছি যে সাবুই খেয়ে থাকবো। তো সেই কারণে ভাত করলাম, মেয়ে সকালবেলা খাবে আর তোমাদের দাদাভাই আর মনা আবার রাত্রিবেলায় খাবে। তো একেবারেই ভাতটা করে রাখছি। আর এখানে রুটি করতে নিয়েছি, রুটি না একটু অল্প তেল দিয়ে রুটিটা ভেজে দেবো মেয়েকে। গতকালকে চিকেন আছে, ওটা দিয়েও স্কুলে নিয়ে যাবে। বারবারই বলছিল যে মা আমি একেবারে রুটি খেয়েই চলে যাই। আমি বললাম না, ভাত যখন বসিয়ে দিয়েছি একেবারে ভাত খেয়ে যাবি। ওকে সকাল টাইমটা আমি ভাত খেয়ে কেন পাঠাই জানো তো, ও এসে না একটুও খাবার খেতে চায় না। স্কুল থেকে যখনই আসুক তো স্কুল থেকে এসে আর কিচ্ছু খেতে চায় না, তো সেই আবার রাত্রিবেলায় খাবার খায়। তো সেই কারণে আমি সকাল টাইমটা ওকে অল্প করে হলেও একটু ভাত দেওয়ার চেষ্টা করি। তো চিকেন দিয়ে তো ভাতটা খাবে না বলেইছে, আমি আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে দেবো, আর একটা ডিমের চপ মানে অমলেট করে দেবো। তো চিকেনটা বার করে রাখলাম। আর মেয়েকে জিজ্ঞাসা করছি যে কী করব দুপুরবেলায়, কী তরকারি রান্না করব। তো বলছে মা কিচ্ছু করতে হবে না, কারণ আমি এসে ভাত খাবো কিনা ঠিক নেই, আর খাওয়ার তো কেউ নেই, কার জন্য রান্না করবে। মনে মনে ভাবলাম সত্যিই তো তাই, এখন তো দিনের বেলা খাওয়ার কেউ নেই, শুধু শুধু তরকারি রান্না করব কার জন্য। তো সেই কারণেই শুধু ভাত করে রেখে দিই, রাত্রিবেলায় যা করতে হবে সেটা ওদের বাবা মেয়েকে করে দেবো। এখানে এখন রুটিটা বেলে চলো ঝটপট করে আগে মেয়ের টিফিনটা দিয়ে নিই। বাইরে প্রচণ্ড মেঘ করেছিল এই সময়, তো মেয়ে তো খুব তাড়াহুড়ো করছিল, মা তাড়াতাড়ি করো। আজকে ওর একটু তাড়াতাড়ি বেরোনোরও ছিল, তবে আমার জন্যই দেরি হয়ে গেছে। এই যে সকালবেলায় বিছানা কাঁথা সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, আবার মেঘ করেছে, সেগুলো তোলা নামা করতে করতেই যেন কতটা সময় কেটে গেছে। যেহেতু খুব একটা তাড়াহুড়ো করে কাজগুলো করতে পারি না, তো সেই কারণে অনেকটা টাইম লেগে যাচ্ছে। সব কিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আটাও মাখলাম দাঁড়িয়ে, রুটিটাও বেলে নিলাম। এবারে রুটিটাকে ভেজে একেবারে ওর টিফিন গুছিয়ে ওকে আগে রেডি করে দিয়ে নিই। এদিকে দেখো মেয়ে হয়ে গেছে রেডি, দেরি হয়ে গেছে জানো তো, আমার জন্যই একটু দেরি হয়ে গেছে। বাইরের মেঘটা দেখে তো আরও তাড়াহুড়ো করছিলাম, তাড়াহুড়ো করে করতে তো পারি না, তাড়াহুড়ো তাও করছিলাম, সেই দেরি হয়ে গেছে, 10:35 হয়ে গেছে। তো মেয়ে বলছে মা তোমাকে কখন থেকে একটু তাড়াতাড়ি করতে বললাম, তো কি করব বলো, এই দেখো বিছানা কাঁথা বা জামা কাপড় সব রোদে দিয়েছিলাম, সেগুলো তোলা নামা করতে করতেই রুটিটা ভাজতে দেরি হয়ে গেল, আর ওর টিফিনটা করতেও দেরি হয়ে গেল। এর মধ্যেই বাইরে নেমে গেছে বৃষ্টি, এখন প্রায় 10:40 মতো হয়ে গেছে। মেয়ে আজকে স্কুলে পৌঁছাতে, প্রথমে তো ভেবেছিলাম মনে হয় পৌঁছাতেই পারবে না স্কুলে, তো বারবারই বলছিলাম টিফিন টিফিন বানালাম, যা তোর মনে হয় আর স্কুলটা যাওয়া হবে না। আর আজকে প্রজেক্টও জমা নেওয়ার ছিল, ও বলছে আমাকে যেতেই হবে। লাস্টে একটু বৃষ্টিটা ধরেছিল, তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই অবস্থাতেই ও বেরিয়ে গেল।
ও বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি এদিকের কিছু রান্নাঘরের যা অবস্থাটা তো দেখতেই পারলে কি অবস্থা ছিল, হুড়োপাড়ি করে সব কিছু ছড়িয়ে তাড়াতাড়ি করে করেছিলাম, সেগুলো পরিষ্কার করলাম। এদিকে চেয়ারের মধ্যে জামা কাপড় ছিল সেগুলোকে সব গোছালাম, বিছানা কাঁথা যেগুলো দিয়েছিলাম সেগুলো গোছালাম। তারপরে মোটামুটি ঘরের কিছু কাজকর্ম সেরে এখন রেডি হয়েছি, কারণ আজ তো সোমবার, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে আর মেয়েও নেই বাজারে, আমাকেই যেতে হবে। তো বাজারে তো যেতেই হবে, কারণ ফুল মিষ্টি ফল এগুলো আনতে হবে পুজোর জন্য। তো যাওয়ার কথা শুনলেই না, রাস্তায় বেরানোর কথা শুনলেই এখন ভয় লাগে। আমাদের বাড়ির সামনের রাস্তাটা এত খারাপ, কি বলবো তোমাদের। আমাদের বাড়ির সামনের মানে এই একদম বাজার অবধি যেতে গেলে রাস্তা প্রচুর খারাপ, আর রিক্সা করে যেতে যেন আমার দমটা পুরো বেরিয়ে যায়। কিন্তু কিছু করার নেই, এখন আমাকে যেতেই হবে। তো সেই কারণেই ঘরের কিছুটা কাজ সেরে রাখলাম। আর দেখলাম বাইরে আবার মেঘও করেছে, তো যা আর অল্প কিছু জামা কাপড় ছিল, পা পোছা টোছা ছিল, সেগুলোকেও সব ঘরে নিয়ে এসে রাখলাম। আর এবারেই বেরাবো।
বাজে এখন 12টা বেজে গেছে। সব জলগুলো ভরলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করলাম মুছে টুছে, কারণ ডিম টিম রান্না হয়েছে, রাত্রিবেলা আবার রান্না করব, তো সমস্ত কিছু পরিষ্কার করলাম, বাসন মাজলাম, ঘর পরিষ্কার করলাম। তারপরে ঘরটা ঝাড় দিতে পারিনি, আর টাইম হচ্ছে না, দেখি 12টা বাজে, এরপরে যাই, না হলে একদম শুকনো শুকনো সব ফুল টুল পাবো। তো আগে বাজারের কাজটা করে আসি, তারপরে এসে ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, বাইরে টাইরেগুলো পরিষ্কার করবো। আরও করলাম না কেন, আমাদের ওই কলপাড়ের দিকে যে গলিটা, যেটা দিয়ে আমাদের পেছনে বাথরুমের জল যায়, একজনকে আসতে বলেছি, তো এক মাসিকে আসতে বলেছি, উনি চারিদিকে পরিষ্কার টরিষ্কার করার কাজ করে, তো ওই মাসিকে আসতে বলেছি। 12টা পর্যন্ত ওই কারণেই অপেক্ষা করলাম, এখনও উনি আসলো না। এখন বেরোনোর পথে যদি ওনাকে দেখি তাহলে ওনাকে কাজে লাগিয়ে দিয়ে তারপরে আমি চলে যাব, আর যদি না দেখি তাহলে বলে যাব পাশের ওই দিদির বাড়িতে যে যদি আসে তাহলে আমাদের বাড়িতে পাঠাবে। তো সেই কারণেই এতক্ষণ দেরি করলাম। এখন বাইরে ভালোই রোদ আছে, ছাতাটা নিয়ে যাব, আর বাজার থেকে ফুল টুল সব নিয়ে আসবো, আর সাবুটাও নিয়ে আসবো। সাবুটাও আনা হয়নি, আর দোকানেও যাওয়া হয়নি, সাবুটাও নিয়ে আসবো একেবারে, তারপরে সাবুটা ভিজিয়ে দেবো। দুপুরবেলা তো সাবুই খাবো, আর কিছু খাবো না, রাত্রিবেলায় যা করার তখন করবো। সেই কারণেই রান্নাঘর আবার ধুয়ে মুছে একদম পুরো পরিষ্কার করলাম, ঠিক আছে। তো চলো এসে বাদবাকি যেটুকুনি কাজ আছে করবো। আর সব কলপারে জল ভরে রেখেছি, এরপরে যেটুকুনি কাজ আছে করবো। মেয়েকে দিয়ে একেবারে সকালবেলা ঠাকুরের ঘটিটাও ভরিয়ে রেখেছি, এক ঘটি জল তুলিয়ে রেখেছি।
খুব একটা বেশি কিছু নেই, জামা কাপড় অল্প কটাই আছে। আমার না ঠান্ডায় এই চোখটা ফুলেছে, তো জামা কাপড় অল্প কটা আছে। তোমাদের দাদা ভাইয়ের ছাড়া একটা লুঙ্গি, আমার একটা নাইটি, আর মেয়ে স্নান করেছে সেই জামা ধুয়ে দিয়েছি, বাইরেই মেলে রেখেছি, ছাদের ওপরে আর দিইনি, বাইরেই দিয়েছি, একদমই ভেজা আছে, সেই কারণে তুলিনি যে জলটা ঝরে যাক, আর যদি বৃষ্টি নামে ভিজুক গিয়ে। আর এদিকের বড় ঘরেরও আমি জানলাটা দিয়ে দিয়েছি, আর ওদিকের বারান্দারও জানলাটা দিয়ে দিলাম, ঠিক আছে। নাহলে ওইটা দিয়ে ওদের অ্যাডভেস্টারের উপরে জল পড়ে, তো জলটা পুরো আসে। সব করে ঠরে গেলাম, একটুখানি 5টা মিনিট পাখার তলায় দাঁড়াবো। মেন কথা এখন খুব জল তেষ্টা পেয়ে গেছে,
তো সকালবেলা চা খেয়েছি, নির্জলা উপোস করিনি, সকালবেলা চা খেয়েছি, কিন্তু জল তো আর খাবো না। তো এখন খুব জল তেষ্টা পেয়ে গেছে, গরম লাগছে প্রচণ্ড। সকালবেলা বৃষ্টিটা হওয়ার পর থেকে খুব গরম লাগছে। দেখো আমাদের জানলা যেহেতু নীল রঙের কাচ না, সেহেতু জানলা বন্ধ করলে ঘরটা দেখো পুরো নীল হয়ে গেছে। ঠিক আছে চলো, আবার কখন বৃষ্টি নেমে যাবে, আগে গিয়ে বাইরের কাজটা সেরে আসি।
যেমন কথা তেমন কাজ। আমি বাড়ির থেকে বেরিয়েছি সবে, তখন দেখি ওই পরিষ্কার করতে ওই মাসি এসছে। তো আমি আবার বাড়িতে আসলাম, এসে ওদেরকে সব বুঝিয়ে টুঝিয়ে বলে তারপরে আবার বাজারে গেলাম। যা গরম লাগছে, আগে এসে জামা কাপড়টা ছেড়েছি, ছেড়ে একটু পাখার তলায় দাঁড়ালাম। আর এই দেখো সব নিয়ে এসেছি, এখানে সব রেখেছি। তো এসে দেখি ওনারা কাজ করছে একদমই ভুলভাল। তো দেখো পাশের জমিতে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে ইটগুলো রাখছে। তো আমি আবার বললাম ওইভাবে রাখলে হবে না, কারণ পাশের জমির লোকের সঙ্গে কি আমি আবার ঝামেলা করব বলো। তো সেই কারণে বলেছি, ওদেরকে আবার বুঝিয়ে বললাম যে ইটগুলো কিভাবে রাখতে হবে। নিজের শরীর তো আর এখন দিচ্ছে না যে নিজে এই কাজগুলো করব। এই এখন তাই ভাবছি কাজটা করিয়ে যে এই সামান্য একটু কাজের জন্য আমার এখন আবার লোক নিতে হচ্ছে। তো 200 টাকা নিয়েছিল জানো তো, শুদ্ধ আমার এই যে এই গলির থেকে দেখো সব ইটগুলো তুলবে, আর এখান থেকে ওই যে পাইপটা দেখা যাচ্ছে ওই অবধি পরিষ্কার করবে। তো এইটুকুনি করতে 200 টাকা নিল। কিছু করার নেই, আমাদের ওখানে বাথরুমের জলটা, ছাদের জলটা বেরাতে খুব প্রবলেম হয়, পুরো জাম হয়ে আছে। আর তারপরে বর্ষাকাল তো সাপ কোপেরও ভয় আছে, তো সেই কারণে গলিটাকে পরিষ্কার করালাম। তো ওদেরকে একেবারে বলেছি গলিটা ভালো করে পরিষ্কার করে ব্লিচিং পাউডার ভালো করে ছড়িয়ে দিতে। তো ওরাও বাইরে ওদিকে কাজ করছে, আর আমি এদিকে সিঁড়ির ঘরের দিকে দরজাটা বন্ধ করে রেখেছি, কারণ নোংরা ঢুকবে আবার ঘরে। তো আমি এসেই আগে ঝটপট ওদের কাজটা একটুখানি দেখে আবার বুঝিয়ে দিলাম। তো তারপরে আগে দেখো সাবুটাকে ভেজাতে নিলাম। ছোটো দানা সাবু আমার খেতে একদমই ভালো লাগে না, তো বড় দানা সাবু আমার খেতে খুব ভালো লাগে। তো বড় দানা সাবু নিয়ে এসেছি, ওটা তো ভিজতে একটু টাইম লাগে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি ভিজিয়ে দিলাম। এরপরে দেখো যা বাসন মেজেছিলাম সেগুলোকে গোছাতে নিয়েছি। বাসনগুলো গোছাবো, বাসনগুলো গুছিয়ে এরপরে ঘরটা ঝাড় দেবো আর মুছবো। ওদিকে ওরা কাজ করছে, তবে আমি খুব একটা তাড়াতাড়ি করতে পারিনি জানো তো, ওদের সঙ্গে সঙ্গেই আমার থাকতে হয়েছে। বোঝে কম লোকজন দিয়ে না কাজ করানো খুব সমস্যা। তো এত ওনারা বোঝে কম, তো আমি বারবার বলে যাচ্ছি যে মাসি এইভাবে করো, এইভাবে করো, কিছুতেই বুঝছে না। একদম ঠাই ওদের কাছে আমার দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো আমি আমার এদিকে ঘরের কাজগুলো সারছিলাম আর ওদের বলছিলাম ঠিক আছে তোমরা আগে ইটগুলো খালি করো, আর ইটগুলোকে পাশের জমির থেকে তুলে আবার রাস্তার ধার থেকে সাজাও, আমি আমার ঘরের ভেতরের কাজটা করে তারপরে আসছি।
ভেবেছিলাম আমার আর কাজ নেই, আমি 12:45টার মধ্যে বাজার থেকে চলে এসেছিলাম। তারপরে তো এই দুটো কাজ আমার বাকি ছিল, আমি দুটোর মধ্যে স্নান করে পুজো দিয়ে নিতে পারতাম। সেই পুজো আমি দিয়েছি কটায় যেন, 3:30 3:45, কারণ ওদের পেছনে আমার দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তবু আজকে আমি ভেবেছিলাম সিঁড়ির ঘরের দিকটা আমি ব্লিচিং পাউডার দিয়ে দেবো, তো আজকে আর টাইমে হলো না। তো দেখলাম না পুজো টুজো দিতে একদম সন্ধে পড়ে যাবে, তো সেই কারণে আজকে আর দিইনি। ওদের বলেছি তোমরা তোমাদের মতো কাজ করো, আমি ওপরটা কালকে দিয়ে দেবো, কারণ ওদের দিয়ে হবে না। নিচটা বলেছি শুধু ওদের করতে, ওপরগুলো আমি ঠিকঠাক পরিষ্কার করব। কারণ ওই যে বলি না, আমার যতই কষ্ট হোক আমার না কারোর কাজ সত্যি কথা বিশ্বাস করো পোষায় না।
অসহ্য জল তেষ্টা পেয়েছে, এদের আশায় 1 ঘন্টা হয়ে গেল বসে আছি, 1:45 বাজতে যায়, তো এখনও ওদের কোনো কাজ হয়নি, পরিষ্কার করা হয়নি। এখন আবার দুজনে গেল টিফিন করতে, তো ওরা যা করছে করুক, আমি ভাবছি স্নান করে এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই, কারণ ওদের করতে অনেকটা বেলা হবে। আমি পুজো টুজো দিয়ে একটুখানি জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, মাথাও ঘোরাচ্ছে, ওষুধও আছে দুপুরবেলা, তো সেই কারণে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে কিছু খেয়ে ওষুধ খেয়ে ভাবছি 4টের সময় জল আসবে, তখন ওই পাশটার দিকে ধুয়ে পরিষ্কার করে দেবো। এইদিকের দরজাটা বন্ধ করেই রেখেছি, এইদিকের দরজাটা এখন আর খুলবো না, সামনের দরজাটা দিয়ে মুছে টুছে আমি গিয়ে স্নান করে আসি, পরে ওরা ওদের কাজ করে নিক, তারপরে আমি বিকেলে 4টের সময় জল আসবে, ওগুলো ধুয়ে পরিষ্কার করব। ওদের আশায় বসে থাকলে না এখন আমি যে কতক্ষণে স্নান করব, কতক্ষণে পুজো দেবো, তা আর হবে না। তো যাই হোক, ওরা করে আসুক টিফিন, চলো আমি এবার ঘরটা মুছে নিই। প্রচণ্ড রোদ উঠেছে, এসে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছি, ভেবেছিলাম কেচে দেবো, আর আজকে কাচবো না, ইচ্ছে করছে না। এখন ঘরটা মুছে পুজো দিয়ে আগে একটুখানি জল খাবো, ঠিক আছে? শরীরটা খারাপ লাগছে, আর ভাল লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। তো যাই রিক্সা করে এসেছি, তো রিক্সার ঝাঁকুনিতে আরও বেশি কষ্ট হচ্ছে, রিক্সা করে রাস্তার যা অবস্থা, রিক্সা করে যাতায়াত করলে খুব কষ্ট হয়। ঠিক আছে চলো একটুখানি মুছে স্নান করে আসি, তারপরে পুজোর জোগাড় করি।
আর বলো না, তোমাদের সঙ্গে কথা বলে সবে ঘরটা মুছে বাইরের দিকে বেরিয়েছি, তার মধ্যে ওনারা টিফিন করে এসছে, তো আবার ওদের পেছনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো আমি সবে বাথরুমে যাব স্নান করতে, আমাকে বলছে তুই এখানেই দাঁড়া, কিভাবে কাজ করব একেবারে বলে দে। বলো কান্না মাথাটা গরম হয়, ওদের বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, বুঝিয়ে আর পারছি না। ওইটুকুনি গলি পরিষ্কার করতে গিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তো এই মাসির সঙ্গেই কথা বলেছি যে ঠিক আছে চলো এরপরে অন্য একদিন তোমাকে দিয়ে কাজ করাবো, সোমবারটা না।
না না, ওই কলের পাইপ টাইপগুলো আছে তো, ওই আবার যদি লাগে থাকে তুমি ওই পাশে রেখে দাও,
তো সামনের সপ্তাহে আবার ওনাকে আসতে বলেছি। তো আমার ওই শাশুড়ি মায়ের ঘরের ওইদিকে অনেক ফুল গাছ আছে না, তো এই মাসিকে দিয়ে আর এই মেসোকে দিয়েই বলেছি সব ছাদে তোলাবো, কারণ ওই ভারী ভারী টব তো আমি এখন আর তুলবো না, এতবার ছাদে ওঠানামা করবো না।
দেখে নেবো।
তো সেই কারণে বলেছি তোমরাই করে দিও কাজটা, দিয়ে একেবারে শাশুড়ি মায়ের ঘরের ওই পাশটা পুরো পরিষ্কার করে দেবে। তো যাই হোক, সেগুলোই বলছিলাম। আর এই দেখো সব ইট এখানে মোটে সবই ইট খালি করেছে।
গেছে। ও এখান থেকে এই জলটা এদিকে যায় না?
হ্যাঁ, সব জলই ওই জায়গাটার থেকে বেরায়, দিয়ে ওই ড্রেনে চলে যায়।
হ্যাঁ, সিস্টেম করাল হয় গে সিস্টেম। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে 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 আস্তে, ওদের বেড়ার ওইদিকে যাবে।
আরে ওর উপরে তোল, টুলটা ওই যে ওর উপরে চলো।
যতবার বলছি মাসি জুতোটা খুলে নিয়ে ধোয়াও, তাহলে তো ধোয়াতে পরিষ্কার মানে ধোয়াতে সুবিধা হবে, নাহলে তুমি যত জল ঢালবে তত তোমার পায়ের নোংরা জুতোর নোংরাগুলোতেই আরও বালি বালি হয়ে থাকবে। কে কার কথা শোনে, ওনারা তো ওনাদের মতো দেখো কাজ করেই যাচ্ছে। ওদিকে আমাকে বলছে নে সব পরিষ্কার করে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি বললাম কি ধোলা, কি ধুয়ে পরিষ্কার করলা, তুমি তো জুতো পরে পরেই বারবার পুরো বালি বালি করে দিলা। তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, আর জল নষ্ট করো না, যেটুকুনি জল আছে থাক, এরপরে আমি বাথরুম থেকে যা জল লাগবে সেগুলো এনে পরিষ্কার করব। তো ওনারা চলে গেল। আমি অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা আমারও কাজ ছিল, সেটা করে স্নান করে তাড়াতাড়ি চলে এসেছি ঠাকুর ঘরে। ভেবেছিলাম শাড়ি পরবো, সেটা আর হলো না। তো এখানে এখন ঘি মধু টধু দিয়ে শিব ঠাকুরকে স্নান করাবো। ইচ্ছে ছিল খুব একটু সকাল সকাল পুজো করব, কিন্তু এই পরিষ্কারের চক্কর করতে গিয়ে আজকে আমার পুরো দিনটাই মাটি হয়ে গেল। আর তারপরে বিশ্বাস করবে না, এত শরীরটা খারাপ লাগছিল, এত বেলা হয়ে গেছে, আর মন থেকে যেন পুজোর এনার্জিটাই পুরো নষ্ট হয়ে গেছে। তবু কি আজকে সোমবার দিতে তো হবেই, তো সেই কারণেই এই চারটে সোমবার তো করব বলেছি। তোমরা অনেকেই বলেছো দিদিভাই এই তোমার এত আপদ বিপদ যাচ্ছে, তুমি নতুন বাড়িতে একটা যজ্ঞ করো। আমি তো সেদিনকে করলাম, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ বলে ওটা করেছি সেদিনকে। তো যাই হোক, ওটা করে তোমরা হয়তো আমার হাতের তাবিজও দেখতে পেয়েছো। তো আমাকে একটা তাবিজ, শুধু আমাকে না মেয়েকে, আমাদের তিনজনকেই তিনটে তাবিজ বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আশা করি মহাদেব সব বিপদ থেকে রক্ষা করবে। তো যাই হোক, শিব ঠাকুর পেতে ঠাকুর ঘরে বেশ একটা আলাদাই ভালো লাগা, জানো তো। আগে তো আমার শিব ঠাকুর ছিল, নতুন ঘরে শিব ঠাকুর ছিল না বলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। ঠাকুর ঘরে যেরকম মা লক্ষ্মী না থাকলেও ফাঁকা ফাঁকা লাগে, সেরকম দেখবে শিব ঠাকুর না থাকলেও কিন্তু একদম ঠাকুর ঘর ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, দেখো এখানে সুন্দর করে ফুল টুল সাজিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে ফুল টুল সাজিয়ে একেবারে দিলাম। আর এখানে এখন সমস্ত ফল কাটতে নিয়েছি। আজকে যেহেতু সোমবার না, ফল আর ফুলের দাম প্রচুর, তো আমি বেশি ফল আনিনি, একটা একটা করে সব ফল নিয়ে এসেছি। তো সেগুলোই এখন কেটে বাটা গুছিয়ে দেবো। তো দিদিকে ফোন করেছিলাম, ও বললো ঠিক আছে তুই তোর মতো দে, আমার আরেকটু দেরি হবে, কারণ যেহেতু গুলুটার তো শরীর খারাপ, দিদি সব কিছু করে ঠোরে আস্তে আস্তে ওর একটু টাইম লাগবে। তো আমি তারপরে ফল টল কেটে গুছিয়ে উঠতে উঠতে আমি পুজো দিয়ে সবে উঠে গিয়ে ঘরে বসেছি, তার মধ্যেই দিদি চলে এসেছিলো। আর পুজো দিতে ভেবেছিলাম একটু শাড়ি টাড়ি পরবো, কিন্তু আর শরীরটা দিচ্ছিল না বলে আর শাড়ি টাড়ি কিছু পরিনি। তো সব বাটাতে দেখো এখন ফল দিয়ে দেবো। আর এই যে এই বড় থালাটা দেখছো, এই থালাটা সেদিনকে কিনেছি, মানে দিদি কিনে দিয়েছে একটা এরকম বড় থালা আর একটা বড় গেলাস। তো এইটা হচ্ছে শিব ঠাকুরের জন্য কেনা হয়েছে। তো এরপরে দেখি যদি স্টেশনের দিকে বেরাই, আরও টুকিটাকি কয়েকটা ঠাকুরের জিনিস কিনতে হবে ছোট ছোট, তো সেগুলো কিনবো। তো এখানে ফল সাজিয়ে দিয়ে মিষ্টি দিয়ে দিলাম। তো চলো এরপরে ঠাকুর পুজো দেবো, কারণ এরপরে ধুনো রেডি করব, পঞ্চপ্রদীপ রেডি করব, এগুলো সব গুছিয়ে টুছিয়ে পুজো করে নিই, পরে আবার আসছি। দিদি চলে এসছে, তো দিদির জন্য আমি কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলাম। এই দেখো সবে আমি ঠাকুরের বাটাটা নামাবো বলে এসেছিলাম, তো দিদি দেখি দিদির 3 রকম ফল নিয়ে এসছে, আর এদিকে সব কিছু ও গুছিয়ে নিয়ে এসছে। আমি তো দুধটা রেডি করে রেখেছিলাম, যেই দুধটা আমি শিব ঠাকুরের মাথায় ঢেলেছিলাম ওটা রেডি করে রেখেছিলাম। তো দিদি মালা ঠালা সব নিয়ে এসছে, এবার ওর মতো পুজো দেবে। আমরা দুজন তো পুজো দিয়েছি, এদিকে পরে মার থেকে শুনলাম মাও নাকি মানে গায়ে উপোস ছিল, নিরামিষ খেয়েছে। মা বলছে আমার সারাদিন বাড়িতে শুয়ে শুয়ে টাইমটা ভালোই লাগছিল না। তো আমি বললাম তাহলে চলে আসতে পারতে, আমি তো পুজো করেছি, দিদিও এসেছিলো। তো মা বললো ঠিক আছে সামনের সপ্তাহে যদি ভালো থাকি তাহলে আসবো। তো দেখো এখানে দিদি ওর গাছের থেকে কলকে ফুল নিয়ে এসেছে, এই ফুলটা আমার খুব ভালো লাগে জানো তো, সুন্দর করে আরও শিব ঠাকুরকে সাজিয়ে দিল। আর এবারে সবে আমি একটু প্রসাদ মুখে দিতে যাব, তো তখনই তো দিদি এসেছিলো। আমি বললাম ফল আর কাটতে হবে না, তুই গোটা ফল দিয়ে দে। তো এরপরে এই যে দেখো দিদি আর আমি বসেছি, আমি নারকোলটা কুড়িয়ে দিচ্ছি, তবে পুরোটা কোড়াতে পারিনি, লাস্টে দিদিই কুড়িয়েছিল, চাপ দিয়ে বসে আমি নারকোলটা কোড়াতে পারছিলাম না। তো দিদিকে বললাম তুই সাবুটা মাখ, আর সাবুটা দেখো কেমন বড় বড় হয়ে গেছে দানাগুলো, তাই না? তো এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, এই অবধি দিয়ে শেষ করে দিয়েছি, কারণ এরপরে সাবু টাবু খেয়ে শরীরটা পুরো ছেড়ে দিয়েছিল। তো ভিডিওটা আজকে এই অবধি রেখেছি। চলো সবাই ভালো থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।